সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে সকল বন্ধুরা রয়েছেন সবাইকে জানাচ্ছি রমজানুল মুবারক। রমজান উপলক্ষে সেহেরিতে খাওয়ার জন্য আমরা একটু ভিন্ন রকম কিছু রান্না করে থাকি। তো আজকেও আমি এরকম ভিন্ন রকম একটি রান্না করেছি, তা হলো মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে এই লাউ এবং শিমের বিচির অসাধারণ একটি রেসিপি, যেটি আপনারা দেখার সাথে সাথেই বুঝতে পারছেন। তো যে সকল বন্ধুরা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না। ভিডিওতে যে অ্যাডগুলো আসে দয়া করে আপনারা অ্যাডগুলো সহ এই ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে আমরা অনেক উপকৃত হব। আমি চুলায় অলরেডি একটি প্যান বসিয়েছি। প্যান বসানোর পর আমি এখানে রেগুলার রান্না তেল দিয়েছি প্রায় পাঁচ থেকে ছয় চামচের মতো। এখন এখানে মুরগির কিছু হাড় রয়েছিল, এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে এই তেলের মধ্যে দিয়ে প্রথমে কিছুটা ফ্রাই করে নেব। আপনারা অবশ্যই আমার প্রসেসিংটা একটু ভালো করে লক্ষ্য করবেন। এগুলো যখন ভালোভাবে ফ্রাই হয়ে যাবে তখন এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা এবং বাদাম বাটা, সব কিছু আমি এর মধ্যে দিয়ে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে এগুলো একটু কষিয়ে নেব। আপনারা অবশ্যই এই ধরনের রান্না খেয়েছেন। তো যাই হোক, আমি আমার মতো করে রান্না করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আমি যে কোনো সময় লাউ রান্না করার ক্ষেত্রে কাঁচামরিচ বাটাটা বেশি ব্যবহার করি। তো আমি এখন এখানে দু চামচ কাটা কাঁচামরিচের বাটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো দু চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো দু চামচ, আর এখানে জিরে এবং ধনিয়ার গুঁড়ো দিয়েছি এক চামচ পরিমাণ। আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করবেন। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়ার পর আমি খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে ফ্রাই করার পর আপনারা অবশ্যই এভাবে করে একটু কষিয়ে নেবেন, তাহলে মুরগির মাংস হাড্ডিগুড্ডি খেতে অনেক সময় একটু একটু গন্ধ লাগে, এটা অনেকের কাছে শুনি, কিন্তু আসলে আমি যেভাবে রান্না করি এভাবে কোনোভাবে মুরগির হাড্ডিগুড্ডির গন্ধটা থাকে না। তো যাই হোক, আমি আমার ছাদ বাগান থেকে একটি কচি লাউ কেটে নিয়ে এসেছি। এগুলোকে আমি এইভাবে করে স্লাইস করে নিয়েছি। আর এখন যখন হাড্ডিগুড্ডিগুলো ভালোভাবে কষানো হয়ে এসেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এই লাউগুলো। লাউগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। লাউ থেকে কিন্তু মোটামুটি পানি উঠেছে। লাউ এমনিতেই কিন্তু পানি জাতীয় সবজি। তো আমি মাঝে মাঝে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু চেক করে নেব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে কিনা। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে ঘরোয়া থাকা উপাদান দিয়ে আজকের এই লাউ দিয়ে মুরগির হাড্ডি গুড্ডি এবং শিমের বিচি রান্না করছি। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন।
আর অলরেডি যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা আমার এই রেসিপিটি কতটা বুঝতে পেরেছেন। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সবার কাছে শেয়ার করে দেবেন। লাউ এবং হাড্ডিগুড্ডি তো কম বেশি অনেকে রান্না করে থাকি, কিন্তু এর সাথে যখন শিমের বিচিটি দেওয়া হয় তখন কিন্তু এর টেস্ট একেবারে ভিন্ন রকম মনে হয়। আমি এখানে এখন লাউটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এর মধ্যে প্রায় দেড় কাপ পরিমাণ শিমের বিচি অ্যাড করেছি। আপনারা অবশ্যই এই ধরনের শিমের বিচি দিয়ে লাউটি রান্না করে খাবেন, দেখবেন একেবারে ভিন্ন এবং অনেক টেস্ট একটি সবজি হয়েছে আজকের এই রেসিপিটি। আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করিনি, লাউ থেকে যে পানিটুকু উঠে এসেছে ঠিক ওই পানি দিয়ে আমি সবজিটি ভালোভাবে রান্না করে নিচ্ছি। দেখুন মাঝে মাঝে আমি চেক করে নিচ্ছি। আর শিমের বিচি কিন্তু বেশি সময় নেয় না সিদ্ধ হতে। একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দুটো টমেটো স্লাইস করে দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু টমেটোটু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখন অহরহ টমেটো পাওয়া যায় তাই আপনারা অবশ্যই টমেটোটুকু দেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্ট হয়। তো এর মধ্যে আমি কিন্তু ফাঁকে ফাঁকে রান্না পুরোপুরি শেষ হওয়ার আগে দিয়ে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা, অনেক সুন্দর একটি স্মেল আসছে। আর আস্ত তিনটে কাঁচামরিচ দিয়েছি সুন্দরের জন্য এবং সুন্দর একটি স্মেল বের হওয়ার জন্য। তো আসলে কিন্তু অনেক সুন্দর একটি স্মেল আসছে এই লাউ দিয়ে হাড্ডিগুড্ডি থেকে। যেহেতু আমি এখানে শিমের বিচি অ্যাড করেছি যার কারণে এটি দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো অলরেডি আমার লাউ দিয়ে মুরগির হাড্ডি গুড্ডি এবং শিমের বিচি রান্নাটি পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সার্ভিং ডিশে এখানে কিছুটা সবজি উঠিয়ে নিয়েছি, আর দেখেই কতটা লোভনীয় দেখাচ্ছে তা আপনারা বুঝতে পেরেছেন। আসলেই কিন্তু যথেষ্ট টেস্ট হয়েছে। আপনারা বাসায় আমার এই প্রসেসিংটা ফলো করে রান্না করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। তো আজকে এই মজার রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে সবসময় এটাই কামনা করি এবং এটাই বলে থাকি যে যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমাকে এতটা উৎসাহ দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছেন তাদের সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এবং আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো তো নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো রেসিপির ভিডিওতে। আল্লাহ হাফেজ।